আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের রুটিন আবারও পরিবর্তন করা হয়েছে। তো তোমাদের রুটিন কি কি পরিবর্তন হয়েছে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, দেখো তোমাদের পরীক্ষার রুটিনটি পরিবর্তন হয়েছে। কি ধরনের পরিবর্তন হয়েছে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো, বাংলা প্রথম পত্র দশ চার দুই হাজার পঁচিশ। তার আগে আমি একটা কথা বলে রাখি, দেখো তোমরা এখানে এই লেখাটা দেখো যে সংশোধিত তারিখ উনিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে হচ্ছে উনিশ তিন দুই হাজার পঁচিশ। অনেকে ধারণা করতে পারে এটা ফেক নিউজ। আমি আসলে ফেক নিউজ ভিডিও তৈরি করি না, একদম রিয়েল ভিডিওটা, এবং তোমাদের এই শিক্ষা বোর্ডে এগুলো প্রকাশ করেছে। তো কিভাবে ডাউনলোড করতে হয় আমি তোমাদেরকে শেষে দেখিয়ে দিব। তাহলে আমরা এখন দেখি রুটিনে কি কি পরিবর্তন হয়েছে। দেখো, বাংলা প্রথম পত্র দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, তো এটা কোনো পরিবর্তন হয় নাই, আগে দশ তারিখে ছিল। তারপর দেখো ইংরেজি প্রথম পত্র পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এটাও কোনো পরিবর্তন হয় নাই। ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো চার দুই হাজার পঁচিশ, এটারও কোনো পরিবর্তন হয় নাই। গণিত দুই হাজার, দেখো গণিত একুশ চার দুই হাজার পঁচিশ, তো গত রুটিনে ছিল বিশ চার দুই হাজার পঁচিশ, তো এখানে একদিন পেছানো হয়েছে। তো উল্লেখযোগ্য মধ্যে দেখা যাচ্ছে এখানে গণিত পরীক্ষাটা পেছানো হয়েছে। আর একটা জিনিস তোমরা একটু খেয়াল করে দেখবা, বাংলা প্রথম পত্র, তারপর কিন্তু বাংলা দ্বিতীয় পত্র থাকার কথা, তো তারা এখন এটা দেয় নাই, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হয়তো বা পিছিয়ে নিয়েছে। আমরা এখন রুটিনটা দেখব। তারপর দেখো হিন্দু উন্নতি শিক্ষা বাইশ চার দুই হাজার পঁচিশ, এটাও ঠিক আছে। তারপর আইসিটি পরীক্ষা তেইশ চার দুই হাজার পঁচিশ, এটাও ঠিক আছে। তারপর গার্হস্থ্য বিজ্ঞান বা কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এটাও ঠিক আছে। তারপর দেখো পদার্থ বিজ্ঞান সাতাশ চার দুই হাজার পঁচিশ, এটারও কোনো পরিবর্তন হয় নাই। তারপর রসায়ন, পরিণতি, নাগরিকতা, ব্যবসা উদ্যোগ উনত্রিশ চার দুই হাজার পঁচিশ, এটারও কোনো পরিবর্তন হয় নাই। ভূগোল ও পরিবেশ তিরিশ চার দুই হাজার পঁচিশ, তো এটারও কোনো পরিবর্তন হয় নাই। উচ্চতর গণিত চার পাঁচ দুই হাজার পঁচিশ, এটারও কোনো পরিবর্তন হয় নাই। জীববিজ্ঞান ছয় পাঁচ দুই হাজার পঁচিশ, এটারও পরিবর্তন হয় নাই। হিসাব বিজ্ঞান সাত পাঁচ দুই হাজার পঁচিশ, পরিবর্তন হয় নাই। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আট পাঁচ দুই হাজার পঁচিশ, বাংলা দ্বিতীয় পত্র তেরো পাঁচ দুই হাজার পঁচিশ। দেখো উল্লেখযোগ্যভাবে আমি বলতে পারি যে বাংলা দ্বিতীয় পত্রটা পরিবর্তন হয়েছে। দেখো আগে ছিল এই এই এগারো অথবা বারো তারিখে, আর এখন কিন্তু এটা তেরো তারিখে, অর্থাৎ পরের মাসে, আগে ছিল এপ্রিল মাসের বারো তারিখে, আর এখন এই মে মাসের তেরো তারিখে তোমাদের পরীক্ষাটা। কাজেই উল্লেখযোগ্যভাবে বলতে গেলে বাংলা দ্বিতীয় পত্রটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়েছে, আর গণিত একদিন পিছিয়ে নেওয়া হয়েছে, আর বাকি তেমন পিছানো হয় নাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কি কি পরিবর্তন হয়েছে। আর তোমরা কিভাবে ডাউনলোড করবে আমি এখন দেখে দিচ্ছি। তোমরা প্রথমে ঢাকা এডুকেশন বোর্ডে আসবা, তারপর এসএসসি কর্নারে ক্লিক করবা। এসএসসি কর্নারে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তারপর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবা, তারপর দেখবা ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।